প্রায় আট মাস, আট মাস যাবতই তাকে বোঝাচ্ছি আমি যে তোমার প্রথম স্ত্রী গিয়েছে, দ্বিতীয় স্ত্রী গিয়েছে, তৃতীয় আমি আছি। আমি তো কম কিছু ফেস করিনি তার জন্য। স্বামী যেখানে পরকীয়া করছে, আমি তো সেখান থেকে কাজ করছি, আমি তো আর পরকীয়া করি নাই, তাই না? আর তার সাথে যেহেতু আমার মনো মনোমালিন্য চলছে, ঝগড়া চলছে, ঝগড়া চলার সময় কি কেউ কারোর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবো? আমি তো কাজ করেছি, আমি তো কোনো অপরাধ করিনি। অপরাধ করেছে সে, সে পরকীয়া করেছে, আমি কোনো অপরাধ করেছি। কাজ যেহেতু করেছি, ওটা দুই দিন পরও তো আপলোড হবে, তো এখন আপলোড হয়েছে, তাতে সমস্যা কি?
আপনি হিরো আলমের ওয়াইফ, কিন্তু তার পারমিশন ছাড়া আপনি বিভিন্ন জনের সাথে কাজে কাজের ক্ষেত্রে হয়ে কাজই করেন, কিন্তু সেটা হিরো আলমের অনুমতি ছাড়া, এইরকম একটি অভিযোগ করেছে, এটা আপনি কি বলবেন?
না না, সে আমাকে এরকম কোনো কথা হয়নি যে আমি কাজ করতে পারবো না, বা তার মানে এরকম কোনো কথা হয়নি তার সাথে যে আমি কাজই করতে পারবো না।
হিরো আলম বলেছে, দাবি করেছে যে আমার ওয়াইফ আমার অনুমতি ছাড়া অন্য কারোর সাথে যে নাচ গান করবে, ভিডিও করবে, কেন করবে, এই ধরনের অভিযোগ করেছে আপনাকে।
কোনো কেন করবে? এখন এটা তো কাজ, কাজ তো করছি আমি, তাই না?
মানে মানে হাজব্যান্ডের কাছ থেকে অনুমতি ছাড়া আসলে কাজ করাটা।
মানে ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি। ধরেন আপনি তার স্ত্রী, এখন আপনি স্ত্রী হিসেবে উচিত যে কোনো কাজের ক্ষেত্রে স্বামীর পারমিশনটা নেওয়া।
হুম।
সেই ক্ষেত্রে কিছু কাজের ব্যাপারে পারমিশন নিতে হয়, আপনি সেই ক্ষেত্রে নেন নাই।
তাহলে স্বামী
আলমের অভিযোগ যে আমার অনুমতি ছাড়াই বা আমাকে না জানিয়েই শুটিং গুলো করছে,
সেই অভিযোগ আছে, এটা তার অভিযোগ আছে।
ভাইয়া এখন হ্যাঁ, না না, এখন একটা একটা কথা আপনারাও বোঝেন,
সেটা আপনি যুক্তিযুক্ত মনে করেন কিনা বা অপরাধ মনে করেন কিনা?
আপনি কতদিন আগে জানতে পারলেন যে হিরো আলমের নূরজাহানের সম্পর্ক আছে, পরকীয়া চলছে?
পরকীয়া।
তাই না? আমি হ্যাঁ, আমিও অনেক কিছু ফেস করেছি।
আপনাদের কিছু বলার চেষ্টা করছে কিনা সে?
তার সাথে নাকি আমি টাকার জন্য এসেছি বা ভাইরাল হওয়ার জন্য এসেছি, অনেক কিছু ফেস করে আমি কিন্তু এখন তার স্ত্রী। যখন এসব কথা শুনেছি তখন আমি স্ত্রী ছিলাম, কিন্তু আমি ওভাবে মানুষকে বোঝাইতে পারি নাই যে আমি তার স্ত্রী, বা আমি যখন তার লাইফে আসছি তখন অন্য কেউই ছিল না তার লাইফে।
সে কি মিডিয়ারই কেউ?
এখন যার সাথে সে পরকীয়া সম্পর্কে আছে সে মিডিয়ার কেউ না।
আচ্ছা, আপনার বক্তব্যে আমরা জানতে পারলাম যে হিরো আলমের তৃতীয় স্ত্রী আপনি। বিগত যে দুইটা স্ত্রী চলে যেতে হলো বা ডিভোর্স হলো, তাদের কারণটা কি একটু জানতে
তারা কি কারণে গেছে সেটা তো তারা তারা ভালো জানে। তাছাড়া তার দ্বিতীয় স্ত্রী কি কারণে গিয়েছে সেটা আপনারাও ভালো জানেন। আপনাদের আপনাদেরকেও তো বলেছে কি কারণে গিয়েছে।
আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি।
আপনার সাথে তো দেখা হয়েছে, কথা হয়েছে, একসাথে ছবিও দেখেছি। নুসরাতের সাথে আপনি দেখা করেছেন, আসলে তার সাথে সম্পর্কটা হিরো আলমের ব্রেকআপ হলো কি কারণে বা গেল, আবার আপনার সাথে এখন শুনতেছি যে ব্রেকআপ হয়ে যাবে যাবে একটা সিস্টেমে চলে এসেছে, আসলে কি কারণে গেছে এই বিষয়ে জানতে চাচ্ছি আর কি ভাই। এটা
ওনার দ্বিতীয় স্ত্রী গিয়েছে এই এই কারণেই, উনি আসলে পরকীয়াই লিপ্ত থাকে বেশি।
তখন কি আপনার সাথে পরকীয়া লিপ্ত ছিল?
না, আমি তখন তার লাইফে আসিনি। আমি তার লাইফে আসছি কখন? তার দ্বিতীয় স্ত্রীর সাথে ডিভোর্স হওয়ার তিন মাস পর, তিন মাস প্লাস, তখন তখন আমি তার লাইফে আসছি।
আচ্ছা আপু, আপনার কাছে কি মনে হলো না যে তার একটা ওয়াইফ আছে, আর একটা ওয়াইফ আর একটা বিয়ে করার পর সে চলে গেল, তারপর আবার আপনি আসলে আপনিও থাকবেন না, এই ধরনের কোনো মনোভাব কি তখন এসেছিল আপনার ভিতরে, না কি কারণে আপনি তার সাথে কি প্রেম করে আহ, বিয়ে বসেছেন কিনা একটু বলবেন, ক্লিয়ার করবেন।
আসলে একটা মানুষ খারাপ থাকে একটা সময়, তারপর সে ভালো হয়ে যায়, বা যে কোনো নারী ভালো করে, একজন পুরুষকে ভালো করতে পারে একজন স্ত্রী। আমি সেই স্ত্রী হিসাবে অনেক চেষ্টা করেছি ভালো করার, এখন যদি না পারি সেখানে আমার কিছু করার নেই।
মানে আপনি কি জেনে জেনে শুনে হিরো হিরো আলম খারাপ তার সাথে আসছেন এটা?
আচ্ছা
জেনে শুনে বলতে আসলে খারাপ এখন যে চলে যাবে, যে চলে গিয়েছে সে হয়তো বা অনেক ভুলভাল কথা বলতেই পারে, কিন্তু আমি এখন ফেস করেছি, আমি এখন বুঝতে পেরেছি যে আসলে তারা সত্যি কথাই বলেছিল।
এখন আপনার করণীয় কি? আপনি তো এখনো বৈধ স্ত্রী, আপনার শ্বশুর মারা গেছে, আপনি ওখানে যাবেন কিনা আর কি আসার বিষয়ে?
আমার আসলে যাওয়ার কোনো অবস্থা সে রাখেনি। বর্তমানে বগুড়াতে তার সেই পরকীয়া প্রেমিক না প্রেমিকা, সে বর্তমানে এখন তার বাড়িতেই আছে, তারা দুজন একসাথেই আছে। হিরো আলম এবং হিরো আলমের পরকীয়া নারী যে আছে তারা দুজনেই এখন বগুড়া বাড়িতে আছে। তাহলে সেইখানে আমি কিভাবে যাই বলেন?
আচ্ছা, আপনি জাগত বলছেন আপনাকে হত্যা করার জন্য হুমকি দিয়েছে, আসলে এটা সত্যতা কি?
আসলে তার বাবা যখন মারা যায় তখন আমি সেখানে যেতে চেয়েছি, আমার ভাইয়ের মাধ্যমে সে বলেছে যে রিয়া যদি এখানে আসে তাকে আমি মেরে ফেলবো।
আপনি এই পর্যন্ত দুই দিন গিয়েছিলেন হিরো আলমের বাবাকে দেখতে, মানে আপনার শ্বশুরকে।
দেখতে যাবো কেন? আমার শ্বশুরের কাছে তো আমি তাকে এনে আমি হসপিটালে আমি নিজেই ভর্তি করিয়েছি, দেখতে যাওয়ার কিছু নেই। আমি তো তাকে টেক কেয়ার করার জন্যই গিয়েছি বা থাকার জন্যই গিয়েছি। যদি সেখানে গিয়ে দেখি আমি অন্য কিছু, তাহলে তো আর সেখানে থাকা পসিবল হয় নাই আমার কাছে, তাই না?
আচ্ছা, হিরো আলম আপনাকে একটা হুমকি দিয়েছে, এই ব্যাপারে আপনার কিছু বলার আছে কিনা বা আপনি কোনো আইনি পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা করেছেন কিনা একটু জানতে চাই।
কি হুমকি ভাইয়া?
আপনাকে মানে হত্যার একটা হুমকি।
সেটা তো, সেই বিষয়টা তো চলে গেছে। তার বাবাকে দেখতে গেলে তাহলে আমাকে হত্যা করবে এরকম বিষয়, সেটা চলে গেছে বিষয়।
আচ্ছা, হিরো আলমের হিরো আলমের সাথে আপনি যখন সম্পর্কে জড়িয়েছেন, মানে কোনো ধরনের শপথ হয়েছে কিনা? আজ দেখলাম হিরো আলম প্রেস কনফারেন্স করেছে, সেখানে সে কোরআন শরীফ নিয়ে আসছে, এই ধরনের ঘটনা কি আপনার সাথে ঘটেছে কিনা? কথাটা আপনি বুঝেননি, মানে আপনার সাথে কোনো, আপনার সাথে কি হিরো আলমের কোনো কোরআন শপথ টপথ কোনো কিছু নিয়ে হয়েছে কিনা?
না, আমি বুঝিনি।
প্রমিস করেছে কিনা আপনি?
না, স্বামী স্ত্রীর মধ্যে আসলে কোরআন শরীফ নিয়ে প্রমিস করতে হবে কেন? এমনিতেই তো আমরা একটা বন্ধনে আবদ্ধ, তাই না?
না, আপনি বিভিন্ন বারে যান, এই এই জন্য সেটা, সেই জন্য নাকি আপনাকে শপথ করাইছে বা এরকম একটি অভিযোগ করেছে।
আপনারা তো আপনারা তো
না, এরকম কোনো বিষয় নেই।
আপনারা তো বিয়ের আগেও একসাথে অনেকদিন ছিলেন, ছিলেন না?
বিয়ের আগেই কোথায় আমি আমি যখন তার সাথে কাজ করি পনেরো দিন মেবি কাজ করেছি। পনেরো দিন কাজ করার পর কিন্তু আমি আমার মতো বাড়ি বাসায় ছিলাম। তারপর যখন দেখলাম তার স্ত্রীর সাথে তার তখন ঝামেলা চলছে ঝামেলা চলছে, অলরেডি নুসরাত তাকে ছেড়ে চলে গেছে। যখন আমি তার সাথে কাজ করি সেখানেও আর একটা কন্ট্রোভার্সি কাজ করছি, সেজন্য তার সাথে কাজ করাও আমি বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে দেওয়ার পর আমি দেখছিলাম যে তারা মিশে যাক, একটা সংসার না ভাঙুক, কিন্তু না, নুসরাত তাকে ডিভোর্স করেছে। তারপর তিন মাস যাওয়ার পর তারপর তার সাথে আমি বিয়ে করার পর তারপর আমরা কাজ করেছি একসাথে। ঠিক আছে, এই বিষয়টা আসলে দেশের অনেকেই জানে না। তারা ভেবেছে যে আমরা বিয়ে বিয়ে ছাড়াই একসাথে ছিলাম, কিন্তু না, আমি সম্পূর্ণ বৈধ সম্পর্কেই ছিলাম।
আপনার দৃষ্টিতে।
সেটা তো জানান না।